একদিন হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম বাজারে দাঁড়িয়েছিলেন। হঠাৎ এক দরিদ্র ভিক্ষুক তার কাছে এসে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, আমার অবস্থা অত্যন্ত করুণ, আমাকে কিছু দান করুন। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষুকের করুণ অবস্থা দেখে দুঃখ পেলেন, কিন্তু তিনি সত্যিই তখন কিছুই সঙ্গে রাখেননি। তাই তিনি বললেন, ভাই, আমার কাছে কিছু নেই যা তোমাকে দিতে পারি। কিন্তু ভিক্ষুক নিরাশ না হয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, আল্লাহর ওয়াস্তে কিছু দিন। এই কথাটি শোনামাত্র হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি জানতেন, আল্লাহর নামে চাওয়া হলে তা ফিরিয়ে দেওয়া উচিত নয়। তাই তিনি সাহসী এক সিদ্ধান্ত নিলেন। তিনি বাজারের মাঝে দাঁড়িয়ে উচ্চস্বরে ঘোষণা করলেন, কেউ কি আছেন যে আমাকে কিনবে? বাজারের লোকেরা বিস্মিত হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। এ কি কথা! সাধারণত দাসরা নিজেদের মুক্তির জন্য আকুল হয়, আর এখানে এক সম্মানিত ব্যক্তি নিজেকে বিক্রি করতে চাইছে।